সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। তো আজ আমরা শিখব অঙ্ক। তো অঙ্ক শুরুতে আমি যে অঙ্কটি নিয়েছি সেটি হলো দুটি সংখ্যার যোগফল আটচল্লিশ এবং তাদের গুণফল চারশো বত্রিশ, তবে বড় সংখ্যাটি কত? এই অঙ্কটি দুইভাবে করা যায়। যদি লিখিত পরীক্ষা এক নিয়ম আছে, আর একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা যদি প্রশ্নটি এসে থাকে তাহলে যেভাবে সমাধান করা যায়। আমি দুটি পদ্ধতি দেখাবো, অর্থাৎ বেসিক যে নিয়মটা আছে আর একটা আছে শর্টকাট নিয়ম। তো শুরুতে করে হচ্ছে বেসিক যে নিয়মটা রয়েছে সেটা দ্বারা। এখানে হচ্ছে দুটি সংখ্যা যোগফল এবং বড় হচ্ছে বড় সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিতে পারি, ধরি বড় সংখ্যাটি বড় সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি ওয়াই। প্রথম যে এটা আছে, প্রথম শর্তানুসারে কি আছে? প্রথম শর্তানুসারে আছে দুটি সংখ্যার যোগফল এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এখানে হচ্ছে আটচল্লিশ, এটা লিখলাম। অর্থাৎ এটা আমি এক নং সমীকরণ হিসেবে রাখতে পারি, এক নং। এবার দ্বিতীয় শর্তানুসারে কি বলা হয়েছে? তাদের গুণফল এক্স এবং ওয়াই এর গুণফল সমান হচ্ছে কত? চারশো বত্রিশ, চারশো বত্রিশ, এটা নিলাম দুই নং সমীকরণ। এখন এটা সহজ নিয়ম হচ্ছে যদি দুটি সংখ্যা বের করতে হয়, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, যদি আমরা এক্স মাইনাস ওয়াই বের কর এক্স মাইনাস ওয়াই সমান কত এটা যদি বের করতে পারি তাহলে অঙ্কটি করতে সহজ হয়। তো আমরা যেটা করব, যে নিয়মটা সহজ মনে হয়েছে আমার কাছে, এটা করতে পারি যে আমরা জানি আমরা জানি এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান হচ্ছে এখানে হবে X plus Y whole square minus four, ফোরটা এখানে যেহেতু বাংলা লেখা হয়েছে এজন্য ফোর এক্স ওয়াই, এটা ফোর হিসেবে মাথায় রাখবো, সমান এটা মান হচ্ছে আটচল্লিশ, এর হচ্ছে আবার স্কোয়ার আছে, মাইনাস এখানে চার গুণ হচ্ছে চারশো বত্রিশ, আটচল্লিশ গুণ আটচল্লিশ, এটা যত হয় একটু বের করে নিতে পারি, আটচল্লিশ গুণ আটচল্লিশ স্কোয়ার, তো আট আটা চৌষট্টি, চার চার আটা বত্রিশ আর ছয় হচ্ছে আটত্রিশ, চার চার আটা বত্রিশের দুই, চার চার ষোলো আর তিন উনিশ, চার আটা দুই দশ, নয় আর এক দশ আর তিন তেরো, এখানে হচ্ছে দুই, তেইশশো চার, চার আটা আট আর দুই দশ, শূন্য, হাতে এক, নয় এক দশ, সাত তিন তেরো, তিন, হাতে আমার এক, এক এক দুই, তেইশশো চার। এখানে হচ্ছে তেইশশত চার। এইটা গুণ করলে কত হয়? চার দুগুণ আট, তেরো চারে বারো, দুই হাতে এক, চার চার ষোলো এক সতেরো, সমান কত হয়? আট আছে কত হলে চার হবে, মানে চোদ্দ হবে। এখানে ছয় হলে হাতে আমার এক, দুই এক তিন, তিন আছে কত দশ হবে, সাত হলে হাতে থেকে এক, সাত এক আট, আট আছে কত হলে তেরো হবে, পাঁচ হলে হাতে এক, এক আর এক দুই, দুই আর দুই মিলে গেলে শূন্য, পাঁচশো ছিয়াত্তর। অর্থাৎ এখানে আছে এই এটা সমান এটা পেলাম এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। এখানে যে কাজটা করতে পারি, উভয় পাশে বর্গমূল করতে পারি, বা এখানে আমি যদি পারি এই পাশে বা দিয়ে সব লিখে দেবো মাইনাস ওয়াই হোল স্কোয়ার বা এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে উভয় পাশে বর্গমূল করলে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, এখানে আছে পাঁচশো ছিয়াত্তর। এখানে যে কাজটা করব আমরা পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল, যেহেতু অঙ্ক হচ্ছে হাতে কলমে শিখতে হয়, এক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না পরীক্ষার হলে, সেটা চিন্তা করে আমাকে আগাতে হবে অন্তত শেখার সময়। পাঁচশো ছিয়াত্তর এটা বর্গমূল নির্ণয় করার জন্য আমি এভাবে একটা দাগ দিতে পারি, জোড়া সংখ্যা নেব, এই ডান থেকে বামের দিক যাবে। তা এখানে একটা আছে, ধরে নিতে হবে এখানে একটা জিরো না বসে, অর্থাৎ জোড়া বানাতে হবে। এই দিক ডান দিক থেকে ছয়ের সাথে সাত নিলাম, আর পাঁচের সাথে কিছু নয় বিধায় জিরো জিরো আমি এভাবে রাখতে পারি। এবার পাঁচ জিরোটা বাদ দিলে এখন আবার কাজ করতে হবে, এইটা বামের জোড়াটা দিয়ে আগে কাজ করতে হবে। আমরা যদি একের বর্গ হচ্ছে এক গুণ এক এক হয়, দুইয়ের বর্গ হচ্ছে দুই গুণ দুই চার, তিনের বর্গ হচ্ছে তিন গুণ তিন, তিন তিনে নয়। এখানে হচ্ছে পাঁচ, যদি দুইয়ের বর্গ নিই তাহলে দুই গুণ দুই চার হয়, তিন নিলে বেশি হয়, তিন তিনে নয় হয়। আমার আছে হাতে আছে পাঁচ, তাহলে আমি এখানে নেবো কত? দুই, কত হয় চার। এখানে বিয়োগ করব, এখানে বিয়োগ করব, অর্থাৎ এক থাকে। আমি এই জোড়া সহ এখানে নামিয়ে নিয়ে আসবো ছিয়াত্তর। এখানে যে কাজটা করব, এখানে যে দুই আছে, দুইয়ের ডবল কত হচ্ছে চার। এখন এমন একটি সংখ্যা নিব যেটা এই ভাজকে নিব, আবার এই ভাগফলে থাকবে। যেহেতু এখানে ছয় আছে, আমি চার নিয়ে দেখতে পারি, চার এখানে চার নেব, এখানে চার, এই চার দ্বারা এইটা গুণ হবে, গুণ করে এখানে বসিয়ে দেবো। চার গুণ চার, চার চার ষোলো, ছয়, হাতে থাকে এক, আবার চার চার ষোলো আর এক সতেরো, তাহলে ভাগশেষ কিছু রইল না। অর্থাৎ এইটা হবে হচ্ছে, এটা কি হবে বর্গমূল। অর্থাৎ এইখানে আছে এখানে আছে রুট ওভার আর এখানে আছে স্কোয়ার, তাহলে কাটা যায়, থাকে শুধু এক্স মাইনাস ওয়াই সমান এখানে প্লাস মাইনাস হয়, আমি প্লাস মানে নিলাম চব্বিশ হয়, পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল হচ্ছে চব্বিশ। অর্থাৎ এটা যদি আমি তিন নং সমীকরণ হিসেবে নিই, তিন নং সমীকরণ হয়ে গেল। এখন আমাদের যে টার্গেটটা ছিল, যদি এক্স প্লাস ওয়াই সমান যেটা দেওয়া আছে আটচল্লিশ, যদি এক্স মাইনাস ওয়াই সমান মানটা বের করতে পারি তাহলে আমাদের কাছে অঙ্কটি করতে সুবিধা হবে। এবার আমরা লিখতে পারি এক নং প্লাস দুই নং হতে পাই, দুই নং হতে পাই। আচ্ছা, এটা যদি হয় তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আটচল্লিশ, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে চব্বিশ। এটা হলে যোগের সময় আমি এটা কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে দুই এক্স, এখানে হচ্ছে বাহাত্তর হয়, অর্থাৎ এক্স সমান এই দুই পাশে গেলে কাটাকাটি করলে ভাগ হবে, এখানে গুণাকার আছে ছত্রিশ হবে। এখন প্রশ্নে কি চেয়েছিল, বড় সংখ্যাটি কত, অর্থাৎ এক্স সমান কত, বড় সংখ্যাটি ধরেছিলাম এক্স, এক্স এর মান কত পেয়ে গেলাম ছত্রিশ, অর্থাৎ বড় সংখ্যাটি ছত্রিশ। যদি ছোট সংখ্যাটি চাইতো তাহলে আমাকে ওয়াই এর মানটা বের করতে হতো, অথবা আটচল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে যেটা হয় বারো, ছোট সংখ্যাটি বারো, বড় সংখ্যাটি ছত্রিশ। এটা হচ্ছে আমার একেবারে মানে রিটেন, যেটা বলে লিখিত পরীক্ষা যদি আসে আমি এই নিয়মে অঙ্কটি সলভ করে আসতে পারি। তো যারা শিক্ষার্থীরা ক্লাসটি দেখছো তাদের জন্য একটি মেসেজ হলো, অবশ্যই অঙ্ক বুঝে করতে হবে এবং ঠান্ডা মাথায় অঙ্কটি সমাধান করতে হবে, তাহলে সমস্যা হবে না। যোগ বিয়োগ ভাগ গুণে এখানে সতর্ক থাকতে হবে। এবার আসি এই অঙ্কটা যদি আমার প্রিলিমিনারি স্টাইলে আসে বা প্রিলিমিনারি পরীক্ষা আসে, তখন আমি আমি কি এত বড় অঙ্ক করার সুযোগ পাবো কিনা, কিংবা এতটুকু জায়গা আমাকে দেওয়া হবে কিনা, এটাও তো মুখ্য একটা বিষয়। তো এখানে যে কাজটি করতে পারি, অল্প পেন্সিল দিয়ে যেটা করতে পারি, প্রশ্নের পর আমি কাজটা গুণ ভাগ করার মাধ্যমে অঙ্কটির সমাধান আনতে পারি। অর্থাৎ তিনশো বত্রিশকে আমি আগে প্রথমে ভাগ করার চেষ্টা করবো লসাগু স্টাইল। আমি এখানে দুই দিয়ে করলে একটু অঙ্কটা বড় হবে, আমি চার দিয়ে শুরু করি। চার, চার দিয়ে চারের মধ্যে যায় একবার, তিনের মধ্যে যায় না, এই জন্য শূন্য, আটটা সংখ্যা নিলাম বত্রিশ, চার আটটা বত্রিশ। অনেকে এই শূন্যটা দেয় না, দেখা যাচ্ছে এইভাবে করলো চার একে চার, চার আটা বত্রিশ, আঠারো বানায় দেয়। মানে একবার চিন্তা করেন আমি কি করলাম, এখানে খেয়াল করতে হবে চার চারের মধ্যে একবার গিয়েছে, কোনো ভাগশেষ নেই, চার, তারপর তিনের পর আমি চেষ্টা করলাম যায় না, এই জন্য আমি একটা শূন্য নিলাম, যায় না বলতে তিনের সাথে দুই নিলাম, বত্রিশ হলো, চার আটা বত্রিশ, অর্থাৎ একশো আট। এবার আবার চার নিয়ে দেখতে পারি হয় কিনা, একটু অঙ্কটা যত শর্টকাট যত তাড়াতাড়ি নিয়ে আসা যায় সমাধানে।
দশের মধ্যে যায় একের মধ্যে যায় না, দশের মধ্যে যাচ্ছে দুইবার, হাতে থাকে দুই, আঠাশ হয়, আটের পাঁচশো দুই লেখে আঠাশ, চার সাত আঠাশ। এবার যেহেতু চার দেওয়া যাবে না, তিন দিয়ে দেখতে হবে, তিন এখানে কত হয় নয়, তিন নং সাতাশ। এখানে একটা কাজ করতে পারি, এই এখান থেকে একটা ইয়ে দেখতে পারি, যদি আমি ভাঙাতে পারি বা এখান থেকে একটা পরীক্ষা করে দেখতে পারি যে যদি এইটা নিই, এটার সাথে এইটা নিই আর এটার সাথে এইটা নিই, কত দাঁড়ায়? তাহলে কথা চার নং ছত্রিশ, চারে বারো, অর্থাৎ এখানে পেলাম ছত্রিশ যোগ বারো, এইভাবে হতে পারে। অথবা এটা তো আমার একটা টেকনিক, জাস্ট আমি যদি এভাবে নিই, চারি চারি ষোলো নিই আর তিন নং সাতাশ নিই, সাতাশ আর ষোলো, সাতাশ আর ষোলো হবে তেতাল্লিশ, কিন্তু এখানে আছে আটচল্লিশ। আবার যদি চারের সাথে এভাবে নিই যে এই তিনটা একসাথে নিই, চারি চারি ষোলো, তিন ষোলো আটচল্লিশ, কিন্তু আটচল্লিশ আর নয় যোগ করলে যেটা হবে কি হবে না, অর্থাৎ সাতান্ন হয়ে যাবে। আমি এখানে নিলাম নয়ের সাথে চার, চার নং ছত্রিশ, আর চারের সাথে তিন নিলাম, তাতে বারো, আর এখানে হচ্ছে ছত্রিশ, যোগ করলে আটচল্লিশ হয়, অর্থাৎ এখানে বড় সংখ্যাটি হচ্ছে ছত্রিশ। এভাবে আমরা অঙ্কটি সলভ করতে পারি খুব সহজে। অর্থাৎ এটা হচ্ছে প্রিলিমিনারি স্টাইল, এটা আধা মিনিট সময় ব্যয় করলে অবশ্যই অঙ্কটি মিলে আসা সম্ভব। আবার অনেক সময় উত্তর দেখে করা যায়, বোঝা যায় যে এটা কি হবে। যেমন এটা সংখ্যাটা আছে যে এখানে ছত্রিশ উত্তরতে থাকবে ছত্রিশ, আটশো, তারপরে চল্লিশ থাকতে পারে, বিয়াল্লিশ, পঁচিশ, এভাবে থাকতে পারে। ওই উত্তরটা দেখেও আমরা চারটি অপশন দেখেও কাজ করতে পারি। তবে সহজ পদ্ধতি হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করলে আমরা সহজ অঙ্কটি মেলাতে পারবো। এই সংক্রান্ত আমি আর দুটো অঙ্ক দেখাচ্ছি, যেমন দুটি সংখ্যার যোগফল এবং গুণফল যথাক্রমে বিশ এবং ছিয়ানব্বই হয়। যোগফল হচ্ছে বিশ, যোগফল হচ্ছে বিশ, সরি এটা করি যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে একশো উননব্বই এবং যোগফল হচ্ছে তিরিশ। যোগফল যদি হয় তিরিশ আর গুণফল হচ্ছে কত? গুণফল হচ্ছে একশো উননব্বই, একশো উননব্বই। তাহলে সংখ্যা দুটি কত? এখানে বলছে সংখ্যা দুটি কত, এটা যদি আমরা চেষ্টা করি সংখ্যা দুটি কত, সংখ্যা দুটি কত, এটা করার জন্য আমাকে যে কাজটি করতে হবে, এখানে নিলাম এক আট নয়, এটা অবশ্যই দুই দেওয়া যাবে না, আমি তিন দিয়ে দেখলাম, তিন ছয় আঠারো, আর এখানে কত চাই তিন তিনে নয়, তেষট্টি হলো। আবার তিন দিয়ে দিলাম, তিন দুগুণে ছয় এক, আবার তিন সাতা একুশ। এখন একটু জিনিস একটু খেয়াল করি, আমি এই পর্যন্ত রাখলাম, তিন আর সাত আর তিন আর তিন, অর্থাৎ এই দুটো একসাথে করলাম, আর এই দুটো যদি একসাথে করি, তিন গুণ তিন কত হয় নয়, আর তিন গুণ সাত একুশ, এই দুটো যোগ করলে কত হয় তিরিশ হয়। অর্থাৎ এইটা বিশ্লেষণ করার মাধ্যমে আমার যদি এখানে এই দুটোর মধ্যে মিল করলাম আর এটার সাথে এটা মিল করলাম, তাতে আমি এটা পেয়ে গেলাম। যদি এই তিনটা আনা লাগতো, তিন তিনে নয়, তিন নয় সাতাশ যোগ সাত, এরকম যদি হতো, চৌত্রিশ যদি সংখ্যাটি হতো, তখন আমাকে কিন্তু এই নিয়মে যেতে হতো। তো আমি এখানে দুটো দুটো করে জোড়া মিলে পেয়ে গেলাম, তার সাথে একুশ, তিন তিন নয়, দুটো যোগ করলে তিরিশ হয়। তাহলে এখানে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হচ্ছে একুশ, ছোট সংখ্যাটি নয়, অর্থাৎ সংখ্যা দুটি হচ্ছে নয় এবং একুশ। সহজ সমাধান। আর যদি লিখিত পরীক্ষা আসে তাহলে এক নং যে অঙ্কটা আমি দেখিয়েছি সে অঙ্কটি যেভাবে আমি দেখেছি সেইভাবেই লিখিত পরীক্ষায় অঙ্কগুলো সমাধান করতে হবে। এবার আসি, সংখ্যা যদি আরেকটু পরিবর্তন হয়, যে দুটি সংখ্যার যোগফল সতেরো এবং দুটি সংখ্যার যোগফল সতেরো, সতেরো এবং গুণফল বাহাত্তর, সতেরো আর গুণফল হচ্ছে কত হবে বাহাত্তর হলে ছোট সংখ্যাটি কত? অর্থাৎ ছোট সংখ্যাটি কত, এটা যদি আসে ছোট সংখ্যাটি কত, এখানে আমার করণীয় হচ্ছে বাহাত্তর সংখ্যাটিকে আমি ভাঙবো, অর্থাৎ দুই দিয়ে বা চার দিয়ে দেখে আগে চার দিয়ে নিলাম, চার সাতের মধ্যে যায় একবার থাকে তিন, তিন যদি এখানে লাগে চার আটা বত্রিশ, আঠারো হলো। এখানে আমি তিন দিয়ে দেখতে পারি তিন ছয় আঠারো, আবার এখানে দেখতে পারি তিন দিয়ে দুই হলো, দেখি মেলে কিনা। আমি যদি একটু চেষ্টা করি, তিন চারে বারো, এটা হচ্ছে বারো, আর তিন দুগুণে ছয়, বারো ছয় আঠারো, কিন্তু বানাতে হবে সতেরো। তাহলে এটার সাথে এটা মিললো না, আমি এটার সাথে এটা নিই আর এটার সাথে এটা নিই, অর্থাৎ তিন গুণ চার গুণ দুই আর হচ্ছে তিন গুণ তিন, চার চার দুগুণে আট আর তিন তিনে নয়, এই দুটো যদি যোগ করি আট আট ষোলো এক সতেরো, অর্থাৎ সতেরো হয়ে গেল।
এটা হচ্ছে আমাকে টেকনিক খাটাতে হবে, আমি কোনটার সাথে কোনটা নিলে আমি এই সংখ্যাটি যোগ করে পেতে পারি এটা। তাহলে আমি নিলাম চারের সাথে দুই নিলাম আর তিনের সাথে দুই। অনেকে ভাবতে পারে যে কেন আমি এখানে দুই দিয়ে শুরু করিনি, দুই দিয়ে শুরু করা যায়, অর্থাৎ ছোট যে মৌলিক সংখ্যাটা দুই দিয়ে আমরা শুরু করতে পারি। তবে কিছু কিছু ক্ষেত্রে অঙ্কটা ছোট করার জন্য আমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি। তিন চার দুই এর মাধ্যমে সীমাবদ্ধ রাখা, আর যদি শূন্য বা পাঁচ ডান পাশে থাকে তাহলে পাঁচ দিয়ে আমরা কাজ আগায় নিতে পারি। তো এখানে বলা হচ্ছে ছোট সংখ্যাটি কত, এই যে আট। সহজে অঙ্কটি সমাধান করা সম্ভব, অর্থাৎ পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করা সম্ভব। পাটিগণিত অঙ্ক বুঝতে হবে, নিয়ম বুঝতে হবে এবং মনে রাখতে হবে, চর্চার মধ্যে রাখতে হবে। আর অবশ্যই চর্চা করার জন্য আমার যে ক্লাসগুলো প্রতিনিয়ত আমি নিয়ে থাকি, এই ধারাবাহিক ক্লাসগুলো দেখার জন্য প্রত্যেক শিক্ষার্থীকে আহ্বান জানাবো যে এই ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য না টেনে, তাহলে অবশ্যই একটা বেনিফিট আসবে। আর ক্লাসটি যেহেতু Facebook page basic clear service, basic clear service এই পেজে ক্লাসটি আপলোড করা হয়, তো অবশ্যই বলবো এই পেজটিকে, ফেসবুক পেজটিকে অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবে। এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Rampada sir, R M P A D A Rampada sir, এই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে প্রতিদিন যে ক্লাসটা হবে নোটিফিকেশন চলে যাবে এবং ক্লাসটি প্রত্যেকটি ক্লাস, যেমন অঙ্কের ক্লাসটি অঙ্কের জায়গায় থাকবে এবং ইংরেজি ক্লাসটি ইংরেজি জায়গায়, অর্থাৎ প্লেলিস্ট থেকে ক্লাসটি দেখা সম্ভব হবে, ভবিষ্যতে দেখা সম্ভব হবে। আর যারা বেশি বেশি শেয়ার দিয়ে রাখবে, নিজেদের প্রোফাইলে রেখে দেবে ক্লাসগুলো, তাদের জন্য আরো বেশি সুবিধাজনক, পরবর্তী সময় দেখে নেবে। এবং আগামীতে যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা আগস্ট মাসে সংগঠিত হবে, অনুষ্ঠিত হবে, তো সেই পরীক্ষার প্রস্তুতি হিসেবে এই সমস্ত অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ দেবে। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।